আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ একুশে জুন দু হাজার পঁচিশ রোজ শনিবার আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। আর এই শরৎনগর গরুহাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট সপ্তাহে একদিন বসে থাকে প্রতি শনিবার। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরৎনগর গরুহাট থেকে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো এবং মামা জানিয়েছে যে একটা ভালো গাভী আছে বাচ্চা সহ দুধের গাভী, সেটাও আপনাদেরকে দেখাবো। এগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো হাট জমে উঠেছে মামা।
হ্যাঁ মামা, আজ হাট লাগিয়েছে, ভালোই লাগিয়েছে আল্লাহ দিলে।
আচ্ছা, শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
মামা আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায়, শরৎনগর হাটের পাশেই।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী এবং প্রতি শনিবার এই হাটটি মোটামুটি বেচা কেনা তো ভালোই করেন নাকি মামা?
গাভীর ব্যবসায়ী মামা। হ্যাঁ মামা, আল্লাহ দিলে করি। ওই জার্সিটা এই নিয়ে আসা লাগবে।
আচ্ছা, এবং সাথে ইমন ভাইও রয়েছে, মামার ছেলে, দুজন মিলেই কিন্তু ব্যবসা পরিচালনা করেন।
একটা বাচ্চা আলা গরু আছে মামা,
এবং আজকে প্রচুর গাভী,
এই বাচ্চা আলা গরুটা দেখে দাও।
বাচ্চালো আছে না? আচ্ছা, বাচ্চা সহ আছে এবং সবগুলোই বাচ্চা ছাড়া, বেশিরভাগই হলো বাচ্চা ছাড়া।
ভাই সবাই থাকবে, চল ওই কোনায় দেবো।
এবং আজকে শনিবার শরৎনগর গরুহাট, একুশে জুন শনিবার আমরা অবস্থান করতেছিলাম এই শরৎনগর হাটে এবং প্রচুর ক্রেতা এবং বিক্রেতাদের সমন্বয়ে আজকে হাট জমে উঠেছে। আপনারা চাইলে হাটে এসে দেখে শুনে গাভী গরু কিন্তু সংগ্রহ করতে পারেন।
মামা এই বাচ্চা আলাটা
মামা বাচ্চালাটা আমরা শুরুতে দেখে নেই তাহলে। একটা গাভী আছে বাচ্চা সহ,
এই গরুটা সোজা দড়ি ওই মুড়ে মাথায় মুড়ে দে, মাথায় মুড়ে দে।
কাস্টমাররাও দেখতেছে।
খালি গাড়িটা কত নেবেন?
সঙ্গে এটা কি বাচ্চা মামা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স ধরেন দশ এগারো দিন, পনেরো দিনের মধ্যে কিনা জিনিস আমার দশ থেকে পনেরো।
দশ থেকে, আচ্ছা আচ্ছা দশ থেকে পনেরো দিন। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা।
গাভিটা দেখেন, এ আর একটা মেলে না মামা, মুখে গল্প করলে হবি না, মেলা লোক মেলা গল্প আরে তলা দেখেন
আর গাভীটা আচ্ছা একদম মাশাআল্লাহ কালারফুল একটা গাভী। আচ্ছা, বাটটা ক্লিয়ার।
খালি একেবারে ক্লিয়ার, খালি গল্পে কাম হচ্ছে না মামা।
গাভী কয় দাঁত?
দাঁত ছয়টা, এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা মামা,
ছয় দাঁত, দ্বিতীয় বিয়ানের গাভী। আচ্ছা, এই অবস্থায় বাট তলা সবকিছু ক্লিয়ার আছে।
একেবারে ক্লিয়ার।
দুধে কেমন থাকবে?
দুধ আছে মামা বাইশটা, বিশটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি।
বাইশ লিটার, বিশ লিটারের গ্যারান্টি।
বসেন বসবেন সেই মনে পাস, সেদিক দিয়ে বসবেন পাস।
আচ্ছা, যেহেতু বিশ বাইশ লিটার দুধের গাভী এবং গাভীটা মোটামুটি কালারফুল একটা গাভী, অনেক কাস্টমার ঘিরে রেখেছে গাভীটা নেওয়ার জন্য। তো কেমন দাম চাচ্ছেন গরুটা?
মাথা মুথা গুলো ভালো করে দেখে। মামার দাম দর চাওয়া নাই, আড়াইশো দাম,
একদম
এক দাম আড়াইশো টাকা দাম,
একদম দুই লক্ষ পঞ্চাশ, বিশ থেকে বাইশ লিটার দুধ এবং বিগ সাইজের একটা গাভী দর্শক।
দুই লক্ষ পঞ্চাশ। বাচ্চাই মনে নেই মন এই বললে এসে বিশ লিটার গ্যারান্টি, বিশ হলে নিবি না নাই।
আচ্ছা, বিশ লিটার না হলে নেওয়ার দরকার নাই। এবং বাচ্চাটাও কিন্তু একদম মাশাআল্লাহ, যেমন যেমন গাভী তেমন বাচ্চা।
হ্যাঁ বাচ্চা খুব সুন্দর, ও মায়ের সাথে বাচ্চা মিলে এলাম
বাচ্চাটা ক্লিয়ার আছে তো?
একেবারে, এক তিল খুদ থাকলে নিতে হবে না।
আচ্ছা, যেহেতু আপনার তো একদম কড়া কথা আর কি, ক্লিয়ার কথা, কারণ ভালো জিনিস
কড়া কড়া কথাই বেশি মামা। এটা গরু আড়াই লাখ টাকাতে কিনবি, বিশ লিটার দুধ হবে না, এক পা কম হলে একজন মানিয়ে নিবি, পনেরো হলে তো মানবে না, তাহলে ওটা বেশি না।
সেটাই সেটাই।
আমি কথা বোঝেন নাই
আচ্ছা, এবং বিগ বিগ বডির প্রথম আজকে মামার বাচ্চা সহ একটা গাভী দেখে নিলাম। দর্শক একটু হাঁটান ইমন ভাই, একটু হাঁটায় দেয়, সামনের দিকে নিয়ে যান, আমি একটু দেখাই দেই।
বা উঠে যা উঠে যা উঠে
এই যে সুন্দর একটা গাভী।
আস্তে আস্তে।
তো যা হোক, আমরা পরের গাভীগুলো দেখাবো, নিয়ে যান, আমরা পরের গাভীগুলো দেখাই। এটা মামার সবচেয়ে বড় গাভী বাচ্চা সহ। তারপরে আছে সবচেয়ে ছোট একটা গাভী দেখতেছি, আর এই পাশে কিন্তু
ফ্ল্যাগ বি হলেই দাম দেয় হচ্ছে ভাই তিনশো, সাড়ে তিনশো, চারশো।
ফ্লেকভি,
ফ্ল্যাগ বি হলেই তিনশো, সাড়ে তিনশো। এটা বকনার দাম দেয় তিন লাখ বিশ, বোঝেন নাই? কিন্তু আমারও তো হচ্ছে যে কম দামে কিনা কম দামে বেচা, পাইছি জন্যে যে টাইনে এনে নিয়ে যাওয়া লাগবে, কাস্টমার ঠকায় ও ব্যবসা নাই।
মানে কাম কাজই হলো কম দামে।
আর কিনছি কম দামে, এ গরু এ গরুটাই আড়াই লাখ টাকা দাম দিয়ে দিছে, দশ হাজার টাকা লাভ হলিয়া না, এরা তো আর পাঁচ হাজার করবো না নে।
আচ্ছা
এ আবার একটা কম দামে দেন, আপু একটু ব্যস্ত আছে।
আচ্ছা,
এটা দেন হচ্ছে আপনার শুধু পঁচাশি হাজার টাকায়, দাঁত কিন্তু দুই দেন, জার্সি,
শুধু পঁচাশি, দুই দাঁতে শুধু পঁচাশি। আচ্ছা, দুই দাঁতে শুধু পঁচাশি হাজার টাকা। বাটে কি দুধ আছে?
বাটে দুধ আছে,
কয় কেজি দুধ হবে ইমন ভাই?
দুধ তো বললে নয় দশ বলা যায়, একবারে সাত কেজি দুধের গ্যারান্টি থাকবে, সাত কেজি।
সাত কেজি। আচ্ছা, সাত কেজি দুধ, মাত্র দুই দাঁতের গরু। হ্যাঁ, আচ্ছা, এই যে পাশে আরেকটা বড় গরু দেখতেছি, জার্সি।
জার্সি, বাঘাবাড়ি জার্সি।
আচ্ছা, বাঘাবাড়ির জার্সি, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত বয়স আটটা হয়ে গেছে ভাই, আট দাঁত, বাটতলা ভালো আছে, একদম ক্লিয়ার।
আট দাঁত। বাটতলা ভালো আছে। দুধ কত কেজি আসবে এখন?
দুধ এগারোটার দুধ আছে আপনার দুই বেলা দিয়ে তেরো লিটার।
তেরো লিটার।
জি,
কেমন দাম হবে গরুটার?
এগারোটার দাম এক লক্ষ বিশ চাওয়া
এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম, দরদামের সুযোগ রাখছেন।
আছে, দরদামের সুযোগ আছে।
আচ্ছা, আজকে অনেক গরু দেখতেছি।
অনেক গরু, কাস্টমারের চাপ কমায়।
আচ্ছা, এটা এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান, বড় গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বড় গাভী, এটা দাঁতে চারটে,
কয় দাঁত? আচ্ছা, চার দাঁত, প্রথম বিয়ানের গাভী, কিন্তু এখন তো বাচ্চা নাই।
এখন বাচ্চা নাই, বাটতলা ভালো আছে, একদম ক্লিয়ার।
বাটতলা ভালো আছে। দুধ দুধ কয় কেজি আসবে?
এটা দুধ আছে দশ কেজি।
দশ কেজি।
জি, এক লক্ষ দশ।
এই অবস্থায় কত দাম চাওয়া? এক লক্ষ দশ।
জি, দাম দর করতে পারবে।
আচ্ছা, এক লক্ষ দশ, দরদামের সুযোগ রাখছেন। আচ্ছা, পরেরটা কয় দাঁত?
পরেরটা আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত।
জি, এটা বাচ্চা তিন নাম্বার।
বাচ্চা কয়টা দিছে? তিন নাম্বার।
জি,
আচ্ছা, আট দাঁত, তিন নাম্বার বাচ্চা দিয়েছে। বাটে দুধ আছে কেমন?
দুধ আছে তেরো, বারোর গ্যারান্টি।
তেরো লিটার। আচ্ছা, বাটতলা তো একদম মাশাআল্লাহ দেখতেছি যে চারটা বাটি ক্লিয়ার আছে।
একদম চারটা বাটি ক্লিয়ার আছে এবং গাভিও খুব শান্ত শিষ্ট।
আচ্ছা, তাহলে এই অবস্থা কত দাম চাওয়া এটা?
এই অবস্থায় গরুটার দাম।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, আলোচনার সুযোগও আছে। পরের যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
পরের এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটা দাঁত বয়স কেমন হয়েছে?
বক বাছুর না বাচ্চা দুধ এই এই।
দুই দাঁত।
জি,
আচ্ছা, দাঁতে দুইটা। মাশাআল্লাহ সুন্দর উলান সাবার তো দেখতেছি ভালোই আছে। দুধ কত কেজি হবে?
দুধ আছে তেরো লিটার।
তেরো লিটার।
জি,
আচ্ছা, তেরো লিটার। এই অবস্থায় কত দাম চাওয়া?
এটা এক লক্ষ বাইশ হাজার টাকা দাম।
এক লক্ষ বাইশ।
জি, এসব বকনা কিনতে লাগলে নব্বই পঁচানব্বই লাগে।
আচ্ছা, তলার গেটআপ তো দেখতেছি যে, আচ্ছা, সেক্ষেত্রে এক লক্ষ বাইশ হাজার টাকা দুধের গাভী।
জি ভাই,
শুধু সমস্যা হলো বাচ্চা নাই, বাচ্চা ছাড়া।
বাচ্চা নাই, বাচ্চা ছাড়া কিন্তু খুবই ঠান্ডা, কিচ্ছু কবি না, যে কেউ দোয়াইতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ। আসেন পরের গরুটা দেখাই, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা হয়তো তলা দেখতেছি যে তিরিশ কেজি।
তিরিশ কেজি তলা হলে এটা তিরিশ কেজি দুধ নাই ভাই, এ বারো লিটার দিচ্ছে, বারো।
আচ্ছা, তিরিশ কেজি নাই, বারো লিটার।
জি, চার দাঁত প্রথম বিয়ান।
কয় দাঁত এটা? চার দাঁত, প্রথম বিয়ানের গাভী।
জি,
আচ্ছা, বারো লিটার দুধ হবে। দাম কত আসবে?
এটা আপনার এক লক্ষ পঁচিশ দাম।
এক লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন সবগুলোর ক্ষেত্রেই।
আছে আলোচনা সামান্য সুযোগ আছে। জি জি,
আচ্ছা, এই যে কালো, এখানে বেশ কয়েকটা কালো গাভী আছে,
এগুলো আপনার জার্সি, জার্সি ব্ল্যাক জার্সির মধ্যে।
সব জার্সি। আচ্ছা, ব্ল্যাক জার্সির মধ্যে পড়ে। এটা এটা কয় দাঁত? প্রথমটা চার দাঁত, তারপর
প্রথমটা চার দাঁত। জি, প্রথম বাচ্চা। তারপর এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, তারপর এটা আপনার দুই দাঁত প্রথম বাচ্চা,
আচ্ছা, চার দাঁত, ছয় দাঁত, দুই দাঁত।
দুই দাঁত,
আচ্ছা, তিনটা গাভী প্রায় একই রকম, তিনটাই জার্সি।
তিনটাই জার্সি।
আচ্ছা, কেমন দাম হবে প্রথমটা?
প্রথমটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, দুধ পাবে পনেরো ষোলো, পনেরোর গ্যারান্টি।
আচ্ছা, পনেরো লিটার দুধ এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আর এটাতে দুধ মনে হচ্ছে কম, কত হবে?
এটার দুধ আরো বেশি, এটার দুধ বেশি, এটা দ্বিতীয় বিয়ানের গাভী।
এটার দুধ বেশি। আচ্ছা আচ্ছা, মানে উলান সাবার দেখা যাচ্ছে না তো এই জন্য অনেক গাভী আজকে।
হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা, কত লিটার হবে দুধ?
এটা আপনার দুধ আছে সতেরো, এটাও পনেরোর গ্যারান্টি থাকবে।
সতেরো লিটার, পনেরো লিটারের গ্যারান্টি, এক লক্ষ পঁয়ত্রিশ।
এটাও এক লাখ পঁয়ত্রিশ দাম। জি, ওই চল্লিশ আর দেড়শো চাই লাভ নাই, গরু বেচা লাগবে।
আচ্ছা, এই যে পরেরটা লাস্ট যেটা,
এটা দুধ আছে দশ লিটার ভাই।
এইটার দুধ কম, দশ লিটার।
জি, দশ লিটার।
আচ্ছা, এটা দামও কম হবে, কত দাম?
এটার দাম অবশ্যই কম হবে, এটা এক লক্ষ পনেরো দাম।
এক লক্ষ পনেরো হাজার,
কেউ যদি কোনো দাম দর না করে এক দাম এক লাখ পাঁচ, এক দাম, দর দাম না করলে।
এক লক্ষ পাঁচ, দরদাম না করলে। আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকায় দশ লিটার দুধের গাভী। এবারে আমরা সুন্দর একটা গাভী দেখতেছি,
এটা আপনার রেড ফিজিয়ান বলে।
রেড ফিজিয়ান।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটা ছয়টা।
ছয় দাঁত।
জি,
আচ্ছা, রেড ফিজিয়ান ছয় দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দিছে আপনার দুই নাম্বার এবার।
দ্বিতীয়।
জি,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী। উলান সাবার তো দেখতেছি যে ভালোই আছে।
উলান তো বিশ বাইশের উলান রয়েছে ভাই, সতেরো লিটার দুধ আছে।
সতেরো লিটার। আচ্ছা, সতেরো লিটার দুধ। দর্শকরা চাইলে আপনার বাসায় এসে দহন করে দেখে,
দোয়াইতে পারবে। ও ছয় দিন থেকে দোয়াবি, সাত দিন থেকে দোয়াবি, কোনো আফসোস নাই।
আচ্ছা,
বায়না দিয়েও দোয়ান লাগবে না, দোয়া দুধ মিলে তারপর টাকা দিবে,
বায়না ছাড়াই দহন করে দেখে শুনে নিতে পারবে।
তারপরে নিবে।
দাম কত আসবে গরুটার?
এগারোটার দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ, চল্লিশ দাম,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার
চল্লিশ দাম।
চল্লিশ লাস্ট দাম।
জি,
আচ্ছা আচ্ছা, উলান সাবারগুলো মামা দেখাই দিচ্ছে, চারটা বাটি ক্লিয়ার।
এবং কোনো খুঁত নাই।
তলার গেটআপ কিন্তু মাশাআল্লাহ, ব্যান্ড পাইপ রয়েছে, দুধের গাভী যাকে বলে। আসলে কিন্তু আজকে অনেকগুলো গাভীর মধ্যে কিছু কিছু গাভী কিন্তু বেস্ট গাভী রয়েছে, তো এগুলো কিন্তু আমরা
এগুলো মিলানো কঠিন। এ গাভিটা দেখেন আর একটা আছে নাকি দেখেন, এক পিস আজকে হাটে এক পিস।
এক পিস। আচ্ছা, আসেন পরের গরুগুলো দেখাই। আরেকটা বড় গাভী, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বয়স আপনার দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
আচ্ছা, দুই দাঁত ছিল, চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা প্রথম বাচ্চা,
প্রথম বিয়ানের গাভী। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী। বাটতলা ক্লিয়ার আছে?
একদম ক্লিয়ার।
দুধ কয় কেজি আসবে?
এটা দুধ আছে আপনার সতেরো, ষোলোর গ্যারান্টি থাকবে দুই বেলা।
সতেরো কেজি। আচ্ছা, দুই বেলা ষোলো কেজির গ্যারান্টি থাকবে। দাম কেমন আসবে?
এটা দাম হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজারে দর্শক বিগ বডির একটা গাভী কিন্তু আমরা দেখে নিলাম এই মুহূর্তে। এ পাশে আরো বড় গাভী রয়েছে। এটা কি জাতের? হলস্টোন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফিজিয়ান।
এটা দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনার চার দাঁত।
অনেক বড় একটা গাভী, চার দাঁত বয়স।
জি,
আচ্ছা, বাচ্চা কয়টা দিছে?
এটা বাচ্চা দিছে আপনার প্রথম বাচ্চা।
প্রথম। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী। দুধ কেমন আছে?
দুধ আছে আপনার ষোলোর গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার।
জি,
আচ্ছা, ষোলো লিটারের গ্যারান্টি থাকবে। দাম কেমন আসবে গরুটার?
এটার দাম এটা আপনার এক লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ দাম দর করে নিতে পারবে।
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ দরদাম করে নিতে পারবে। এই পাশের দুটো জার্সি ক্রস মনে হচ্ছে, এটা
এটা আপনার হচ্ছে ক্রস, ক্রস বিটের জার্সি, ইন্ডিয়ান জার্সি, হালকা মিক্স আছে।
জার্সি ক্রস গাবি। আচ্ছা, আর এই যে এই পাশেরটা মনে হয় পিওর জার্সি
এটা পিওর জার্সি, এগুলোটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
জি জি,
এই পিওর জার্সি দেখে আগে বিক্রি হয়ে গেছে ইমন ভাই। আচ্ছা, আমি ভাবলাম যে এটাই দর্শকদের দেখাবো, তো এটাই বিক্রি হয়ে গেছে।
পিওর জার্সি আর একটা কম দামে তো প্রথমেই দেখা দিছি।
কয় দাঁত এটা? কয় দাঁতের গাবি?
এটা আপনার ছয় দাঁত,
কত বিক্রি করলেন?
এটা বিক্রি হয়েছে আপনার পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ। আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা পিওর জার্সি বিক্রি হয়ে গেছে। দুধ আছে বারো কেজি।
এটা আমাদের এলাকার লোকই নিছে।
আচ্ছা, তো আজকে অনেক গাভী আমরা রফিকুল মামার কালেকশনে দেখলাম এবং ইমন ভাইয়ের সহযোগিতা নিয়ে আমরা গাভীগুলো দেখালাম। মামা এই যে বেচা কেনায় ব্যস্ত রয়েছে, যার কারণে আমরা ইমন ভাইয়ের সহযোগিতা নিয়েছি। আর এই গাভীগুলোর মধ্যে থেকে কোনো গাভী যদি আপনাদের পছন্দ হয়, হাটে যদি বিক্রি না হয়, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এসে সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে দুধ দহন করে আপনারা এগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।